হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি, ঘুম থেকে উঠেছি সেই অনেকক্ষণ হয়ে গেছে। তো প্রায় বাজে হলো 9:37, 9:30 বাজে। তো বর মশাই সকালে ঘুম থেকে উঠেই চলে গেছে মামা বাড়িতে, ভাইও চলে গেছে। তো এখন শুধু বাকি আছে মা, আমি আর আমার যে জ্যাঠাতো ছোট বোনটা আছে, ও যাবো আমরা এখন সবাই মিলে। তো চলো, আজকে হচ্ছে বিয়ে, আর আজকে দিনের বেলা অনেক আনন্দ হবে, মজা হবে, তো সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এ পাশে আমি শাড়ি রেডি করে নিয়েছি, এটা বোনকে দেবো, মানে আমার যে মামাতো ছোট বোনটা আছে ওকে দেবো। ও বলছিল একটা হলুদ রঙের ড্রেস পরবে, তো আমি বললাম যে আমার আছে, এই যে এই ড্রেসটা যদি ও পরে তো ওইটা ওকে দেবো। আর সাথে আমি এই যে এই শাড়িটা পরবো, এই শাড়িটা আমার মা আমার জন্য গয়া থেকে এনেছে। সাথে এই যে জুয়েলারিগুলো একদম হালকা, এই যে এই জুয়েলারিটা, আর এটার সাথে কানেরটা হারিয়ে ফেলেছি, তাই এই কানেরটা পরবো। এই হচ্ছে আমার ড্রেস, আর সাথে যে ব্লাউজটা পরবো। আর এটা পাতলা, তাছাড়া সবগুলো ব্লাউজেই ভারী ভারী আর প্রচুর গরম লাগবে। আর মায়ের জন্য এই ব্লাউজটা, এই যে পেটিকোটটা, আর এটা হচ্ছে শাড়ি, সুতির শাড়ি, এগুলো মার জন্য বের করা হয়ে গেছে। তো এখন চলো, ও হ্যাঁ, আমি পেটিকোট বের করিনি, ওটা নিয়ে নেব, নিয়ে ঝটপট করে চলে যাব। আর মা এখন গায়ে ছেঁকছে, মার গায়ে ছেঁকা হতে হতে আমি ঝটপট করে পেটিকোট বের করে নিয়ে চলে যাই। আর আজকের আকাশটা প্রচুর ঠান্ডা আছে, প্রচুর বাতাস আজকে বাইরের দিকে, আর মনে হয় বিয়েতে আমরা আনন্দ করতেই পারবো, কারণ কালকে রাত্রেবেলায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর আজকে দেখো প্রচুর হাওয়া, বাইরের দিকে প্রচুর হাওয়া চালিয়েছে। তো চলো, এই যে আমি একটা পেটিকোট নিয়ে নিলাম, হয়ে গেছে আমার কাজ, আর কিছু না। তো এই ঘরের লাইট বন্ধ করে দেবো, বাবাও চলে যাবে এখন। আর এই যে বোন, বোনও রেডি। তো এই যে এই জিনিসগুলো নিয়ে যাব, আর আসবো না এখন, জল টল ভরা হবে, সন্ধেবেলার দিকে এসে তারপর সাজুগুজু করব। তো চলো এখন যাই, আর দেরি করবো না। চারিদিকের আকাশের পরিস্থিতি খুব ভালো, দেখো একদম মানে উড়িয়ে নিয়ে চলে যাবে, এত পরিস্থিতি আকাশের। কালকে প্রচুর গরম দিয়েছে, আজকে প্রচুর হাওয়া চালিয়েছে। মা, আমি, বোন তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি এখন মামার বাড়িতে, খুবই কাছেই। কালকে রাত্রে 1টার দিকে এসেছি বাড়িতে। তো এখন যাচ্ছি, বর তো অনেকক্ষণে চলে গেছে, ভাইও চলে গেছে অনেকক্ষণ, ওরা গিয়ে কাজ করছে, আমি তো কোনো কাজ করতে পারবো না, তো লেট করেই যাচ্ছি। তো এখন আর আসবো না, একদম ড্রেস ট্রেস নিয়ে নিয়েছি, জল ভরার পর আসবো। জানি না শুনতে পাচ্ছ কি না, কারণ প্রচণ্ড হাওয়া চালিয়েছে। তো চলো ঝটপট করে যাই। এদিকে মানে পরিবেশটা খুব সুন্দর, তোমাদের সাথে একটু পরিবেশগুলো।
এই হচ্ছে আমার গ্রাম, চারিদিকটাই সবুজ, দেখলে মনটা ভরে যায়। আজকে আরও আকাশটা খারাপ, তার সাথে সাথে বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টির পরবর্তীতে দেখো গ্রাম কিন্তু আরও বেশি সুন্দর হয়ে ওঠে, চারিদিকের সবুজগুলো আরও বেশি করে দেখা যায়। তখন গ্রামের সৌন্দর্যগুলো কিন্তু খুব ভালোভাবে প্রকাশ পায়। তোমাদের কার কার কাছে গ্রাম ভালো লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখি এদিকে গেটের কাজ শুরু হয়ে গেছে। আমার আসতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ অনেকগুলো বাড়িতে কাজ ছিল, সবগুলো সেরে এলাম। তো এখন এসে দেখি গেটের কাজ হচ্ছে। বোন আর দিদি এখানে কিন্তু বুঝিয়ে দিচ্ছে ঠিক কিভাবে কাজটা হবে। আর আজকে আমরা সব থেকে বেশি আনন্দ করব, মজা করব আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে তোমাদের। তো এখানে কিন্তু ফুলের ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করা হচ্ছিল। আর বাড়িতে একটা বিয়ে বলে কথা, বাড়িতে আনন্দ, সবার মনেই কিন্তু অনেক আনন্দ, অনেক উৎসাহ আছে। সব কিছু মিলিয়ে কিন্তু বাড়িতে হইচই ভরে গেছে। আর সব আত্মীয় স্বজন আসা কমপ্লিট। আজকে আর একজন আসবে, মানে একটা মামা আসবে, একটা ভাই আসবে, তাহলেই আত্মীয় স্বজন আসা কমপ্লিট। এই দেখো দিদি মেহেন্দি পরেছে। ক্যামেরাটা আগে কিন্তু দেখতে পারিনি, পিছন দিকে যে ক্যামেরা ধরে আছি সেটা বুঝতে পারিনি। ও মেহেন্দি পরিয়েছে কি সুন্দরভাবে দেখো। আমরা যতগুলো বোন আছি তাদের মধ্যে মনে হয় আমাদের না কিছু কিছু এক একজনের এক একটা ট্যালেন্ট আছেই। জানি না আমার মধ্যে ট্যালেন্টটা এটা ঠিক বলা কি না। মেহেন্দি কিন্তু আমিও কোনো রকমভাবে পরতে পারি, মানে সেরকম খারাপ হয় না। যেমন দিদি অনেক রকম ডিজাইন জানে, ব্রাইডাল সাজ জানে, ও কিন্তু সাজায় না, মানে শেখেও নি, তবুও খুব সুন্দর জানে, বোনও জানে। সেরকম আমিও টুকটাক জানি, মেহেন্দি পরানো এসব জানি। সত্যি আমাদের যে বোনগুলো আছে সবার মধ্যেই একটা ট্যালেন্ট। তো এখানে বোন মানে দিদি কিন্তু একটা ছোট বোন ছিল, ওকে ভয় দেখাচ্ছিল। মানে দিদি যদি চোখগুলো বড় বড় করে তাহলে ও কিন্তু ভীষণ ভয় পায়। আর দেখো ফুলের গেটটা কেমন হয়েছে তোমরা বলো, অবশ্যই জানিও। আর এখনের এই বিয়েটা দেখে সব থেকে মনে পড়ছিল দিদির বিয়ের কথা। দিদির যখন বিয়ে হবে তখন জানি না কতটাই খারাপ মানে খারাপ পাবো, কতটাই কষ্ট হবে। আমার তো মনে হয় আমি কান্না করতে করতে অজ্ঞানই হয়ে যাব। এখানে সব মহিলারা মিলে মিশে শাখা পছন্দ করা হচ্ছে। আর এই দেখো এখানে আত্মীয় স্বজন, ওই যে পেছনে মিষ্টির মা মানে মামি, দিদি, বৌদি, মা, আমি, আরও অনেক আত্মীয় স্বজন সবাই মিলে বাড়িটা হইচইয়ে ভরে গেছে। শাখাগুলো পছন্দ করা হচ্ছিল। হালকার মধ্যে একটা ধানচির ডিজাইনের শাখা নেওয়া হয়েছে বৌদির জন্য, খুব সুন্দর শাখাটা। আর এখন শাখা কিন্তু মোটার থেকে চিকনটাই বেশি সুন্দর লাগে, ফুটে ওঠে। তো এই শাখার মামাটাকে ফোন করা হয়েছিল, এসেছে, এসে সুন্দর একটা শাখা বের করে দিয়েছে, বলল যে এটা হাতে মানাবে। তারপর বৌদি শাখা পরার পর কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানাবে।
খুবই ভালো শাখা। হ্যাঁ, এরকম কালার টালার থাকে 2-4-5 বছর পরেও পরিষ্কার থাকলে মনে হবে যে আজকে কোনো পোকা টোকা কিছু বের হবে না। এটা বলবো তুমি অবশ্যই দেখো।
কি কইয়া আর ফুল দিয়ে কি হয়? মেয়ের মা বললো কি ফুল লাগবে না?
লাগবে লাগবে।
হ্যাঁ, মেয়ের মা খালি ফুল দিয়ে কি হয়? তাহলে ফুল দিয়ে
এর চেয়ে ভালো শাখা হয় না। এটা আমি সেটা দিলাম।
আজকে মেয়েরাই দেখে
একটু বড় সাইজে দিলাম পিছন থেকে, সামনে একটু সাইজ দেবো। এটার মধ্যে আরেকটা দিচ্ছি, সেটা কত বড় সাইজ আছে।
এই ডিজাইনটা দেখ, একদম ইউনিক।
ধান ছাড়া নেই।
এই ডিজাইনটা একদম ইউনিক।
হ্যাঁ, ওই যে মনে যেটা হাত দিতে ধান ছাড়া, ওটা নেই, ধান ছাড়া ভালো লাগে।
হ্যাঁ, ওইটাই কিন্তু সুন্দর লাগে। ধান ছাড়া নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন।
আর ওই বান্ধানি শাখা তো আছেই।
হ্যাঁ, শাখা বাঁধানো আছে।
হ্যাঁ ঠিক আছে, এটা চিকন হলে তোমার এইভাবে কিন্তু পূর্ব আছে। হ্যাঁ খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে ধান ছাড়া শাখাটাই ভালো লাগে।
হয় এটা দাও আর নাহলে যে এটা দাও, দুটোর মধ্যে একটা।
তোমরা যেটা বলবা সেটাই।
ওটা কি, ওটা কি?
ওটা মটর দানা,
ওইটা ভালো লাগে না বৌদি? এই বৌদি
দেখি ওটা কি ডিজাইন?
মটর দানা।
সাইজটা দেখতেছি। হ্যাঁ ঠিক আছে, দেখো টানা চেনা শাখা। তো তোমাকে মোটাও না দিলাম, ওটার চেয়ে দাম কম হয়ে গেল, মোটাটা দিলাম 1000 টাকাতে। না জুতার
মার একটা।
ঠিক আছে।
দিয়াই।
যাচ্ছি।
এই হচ্ছে হলুদের, হলদি যখন হবে তখনের জিনিস। বৌদির মালা, কানের, হাতের সব কিছু এখানে আছে, শাড়ি, ব্লাউজ। এগুলোর ভিডিও কিন্তু আমি করিনি, এগুলোর ভিডিও করেছে আমার ছোট বোন, মানে মামার তো যে ছোট বোনটা আছে শ্রাবণী বনু, সে করেছে। তো এই ভিডিওগুলো কিন্তু দেখতে দারুণ হয়েছে। দেখো কত জিনিস হলদির। তো সত্যি বিয়েটা দেখে না নিজের বিয়ের কথাগুলো মনে পড়ছে। যদি লকডাউনে না হতে কয়েকটা পর হতো, কয়েকটা দিন, তাহলে আমার বিয়েতেও এত আনন্দ হতো, সবাই মিলেমিশে আনন্দ করতো। কিন্তু সেগুলো তো আর হয়নি। তো এখন কিন্তু বৌদির বিয়েতে আমরা সবাই মিলে আনন্দ করছি। এখানে বাড়ির ভেতরে সুন্দরভাবে কুঞ্জ সাজানো হচ্ছে, বিয়ের কুঞ্জ। তো এখানে কিন্তু সত্যি সবাই মিলে হই হুল্লোড় করা হচ্ছে। আর ওই দেখো মেশো চলে এসেছে, মেশো কিন্তু চান টান করে নিয়েছে আসার পর। আর এখন আসবে একটা ভাই আর একটা ছোট একটা মামা। আর এদিকে দেখো বিয়ের কুঞ্জটাও কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। সম্পূর্ণটাই প্লাস্টিক আর কাপড়ের ফুলের উপরে নির্ভর, আর সম্পূর্ণটাই গোলাপের উপরে নির্ভর ছিল। দেখতেও কিন্তু দারুণ হয়েছে। আর সত্যি বিয়েটার মধ্যে আমরা এত আনন্দ করেছি, এত মজা করেছি বলার মতো না। দেখো পুরো বাড়ি জমজমাট, কেউ সবজি কাটছে, কেউ পেঁয়াজ ছুলছে, কেউ রসুন ছুলছে, কেউ আবার রান্না বসিয়েছে। তো সব মিলিয়ে কিন্তু বাড়িতে হইচই লেগে গেছে। কেউ আবার ঘরে সাজুগুজু করছে। আমরা বোনেরা সব মিলে সাজুগুজু করব, তার আগে আমি তো কোনো কাজ করতে পারছিলাম না, সেরকম ভারী কাজ আমাকে করতে দেয় না। তো আমি বললাম যে রান্না হবে, রান্নার যে মশলাপত্রগুলো আছে সেগুলো চলো আমি মিক্সি করে দিই। তো এখানে আমি আদাটা নিয়ে বসে গেছি। আর তোমরা অনেকে বলেছো এরকম ড্রেস পরো না, আর এরকম ড্রেস পরলে খারাপ দেখা যায়। হ্যাঁ, আমার দুটো ড্রেস এরকম আছে কিন্তু হাতা নেই। তো এই গরমের দিনে না এই ড্রেসগুলো পরলে অনেকটা ভালো লাগে, অনেকটা আগের মানে যে গরমটা থাকে সেটার থেকে অনেকটা শান্তি পাই। তো ভাবি যে এই ড্রেসগুলো পরলে মানে সবাই আমাদের এদিকে পরে, তাই হয়তো ভালো লাগবে। কিন্তু তোমরা যখন না করেছো, চেষ্টা করবো এখন থেকে এই ড্রেসগুলো না পরেই থাকার। তো এখানে কিন্তু আদাটা পেস্ট করা আমার হয়ে গেছে, যতটুকু পরিমাণ আদা ছিল পেস্ট করেছি। আর কিছুটা আছে মানে রান্নার যতটুকু দরকার মাংসের মধ্যে আরও কী কীর মধ্যে লাগবে, তো ততটুকু কিন্তু পেস্ট করে নেব। তো এতটুকু আদা যেটা এখন দেখছো সেটাকে কেটে রেখে দেওয়া হবে, এটা নাকি হালকা থেতো করে দিতে হবে।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।